পঞ্চায়েত ডেলিমিটেশনের খসড়া বাতিল করতে হবে। পঞ্চায়েত ডেলিমিটেশনের অসাংবিধানিক অগণতান্ত্রিক খসড়া বাতিল করতে হবে। নাহলে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। AIUDF এর হাইলাকান্দি জেলা কমিটির উদ্যোগে রবিবার পশ্চিম গীতারবন্দে রেল ক্রসিং সংলগ্ন এলাকায় এক প্রতিবাদী সভায় পঞ্চায়েতের খসড়া ভোটার তালিকার প্রসঙ্গে প্রচণ্ড ক্ষোভ ঝাড়েন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এদিন এক বিশাল প্রতিবাদী মিছিলের স্লোগানে মুখরিত হয়ে ওঠে স্থানীয় পরিবেশ। সদ্য প্রকাশিত পঞ্চায়েত নির্বাচনে ওয়ার্ড ভিত্তিক খসড়া ভোটার তালিকা অসঙ্গতিপূর্ণ আখ্যায়িত করে তীব্র প্রতিবাদে তা বাতিল করার দাবি জানান তারা। এদিন দলীয় পদাধিকারীরা প্রতিবাদী সভায় প্রচণ্ড ক্ষোভে উগরে দিয়ে বক্তব্য রাখেন। সভা শেষে হাইলাকান্দি পুলিশ প্রশাসনের কাছে নিরাপত্তার মাধ্যমে সভাস্থল থেকে বেরিয়ে জাতীয় সড়ক ধরে এক প্রতিবাদী মিছিলের নেতৃত্ব দেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। স্টেট ব্যাংকের মনাচড়া শাখা অনতিদূরে এক প্রতিবাদী সভা সম্পন্ন হয়। এদিন প্রতিবাদী সভা ও প্রতিবাদী মিছিলের প্রসঙ্গে সংবাদ মাধ্যমের প্রতিক্রিয়া দেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। সম্প্রদায় ভিত্তিক এক খসড়া ভোটার তালিকা বলে মন্তব্য করেন তিনি। আর এই খসড়া অগণতান্ত্রিক আখ্যায়িত করে প্রতিবাদী কর্মসূচি শুরু হয়েছে। আগামীতে এই ধরনের প্রতিবাদী কর্মসূচির আয়োজন করা হবে বলে জানান তিনি। এদিন প্রতিবাদী সভায় স্বাগত বক্তব্য রাখেন দলের হাইলাকান্দি জেলা সভাপতি আইনজীবী আফজাল হোসেন লস্কর, দলীয় কেন্দ্রীয় কার্যকর্তা দুদুল মজুমদার, বিডিএসএফ কেন্দ্রীয় সম্পাদক আব্দুল আহাদ লস্কর, প্রাক্তন জেলা পরিষদ সদস্য শহীদুল আলম মজুমদার, সমাজকর্মী হাজি আক্তার তরফদার, হাইলাকান্দি জেলা কমিটির প্রশাসনিক সম্পাদক আবুল হোসেন চৌধুরী, অবসরপ্রাপ্ত করণিক খায়রুল ইসলাম বড়বইয়া, প্রাক্তন জেলা পরিষদ সদস্য নুরুল ইসলাম লস্কর, হাইলাকান্দি সমষ্টি কমিটির সম্পাদক আবুল হোসেন বড়বইয়া সহ দলীয় কর্মকর্তা।
আজকের আমার জেলা জুড়ে, সমগ্র জেলা জুড়ে তিনটা সমষ্টি পুরানা নিয়ে আমার একটা প্রতিবাদ সভা AIUDF দলের পরা আজকে হয়েছে। সেখানে বিভিন্ন বক্তা বক্তব্য রেখেছেন যে আমার জেলার বর্তমান পঞ্চায়েত ডেলিমিটেশনের অবস্থা কি। কিছু কিছু ক্ষেত্রে ছোট ছোট ওয়ার্ড যেটা গ্রুপ মেম্বার বলি আমরা বানানো হয়েছে, আর কিছু ক্ষেত্রে দুই হাজার আঠারোশো উনিশশো এইভাবে ওয়ার্ড বানানো হয়েছে। তিনটা গাঁও পঞ্চায়েত একত্রিত করা হয়েছে, দুটা এলএসি এমএলএ একত্রিত করা হয়েছে। আমার যেটা ড্রাফট বাইর হয়েছে তাতে পনেরো হাজার ভোটারের নাম এই ড্রাফটে নাই। যেখানে পুরানা যেটা আমার পার্লামেন্টের ইলেকশন হয়ে গেছে সেখানে ওই মানুষগুলা ভোট দিয়েছে, কিন্তু পঞ্চায়েত ভোটার লিস্টে ওদের নাম নাই। এদের মুখ্য কারণ হচ্ছে আপনারা জানেন বর্তমানে আসামের কোন সরকার, এই সরকারের কিছু প্রতিনিধি বসে যে ডেলিমিটেশনটা পঞ্চায়েত তৈরি করেছে জাতপাতের উপর ভিত্তি করে, হিন্দু মুসলিম আলোক করে, সেটা কোনো অবস্থায় আমার জেলার জনসাধারণ মেনে নিতে পারছে না। তার জন্য বাধ্য হয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে আজকে একটা প্রতিবাদ সভা হয়েছে, একটা মিছিল হয়েছে। প্রত্যেকের উদ্দেশ্য ছিল হাইলাকান্দি জেলা অফিস ঘেরাও করবে, কিন্তু ডিসি মহোদয়ের অফিস ঘেরাও করবে, কিন্তু প্রশাসন আমাদিগকে কিছু জায়গা যাওয়ার পরে বন্ধ করে দিয়েছে। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তি বজায় রেখে আন্দোলন করতেছি। তাই পরবর্তী পদক্ষেপ আমরা নিব ডিসি মহোদয়ের পারমিশন নিয়ে, যে জেলার কেউ একদিন আমরা এইভাবে প্রতিবাদের মাধ্যমে জেলাধিপতির সঙ্গে দেখা করব।